আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লারাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা যা পাই মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লারাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লারাখা শুধুই, চাচা খোদাই ডরাও? আমি বলি, খোদা তো নয়, খিদেই ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাকি রাখো, কষ্ট যা পায় সবই আগের জন্ম পাপে। ইহকালে হরিনামে জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসেই বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজার এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লারাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখহরির তেল মাখা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝায় ওদের, হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লারাখা বলল, কাফের হাট যা অভি, ম্লেচ্ছ চেঁচায় রাখহরি, আর ছবি না। রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজনে ভূতল সাই, পরস্পরের সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই তো লাল। আর যা জানি, রাখহরি কাতরে ছিল জলের তরে, আল্লারাখা চাইছিল এক আঁচলা পানি।
বহু বছর লাগলো আমার ঘা শুকোতে। দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই সেই ইচ্ছেটাও আর ছিল না। ফিরবো কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া, উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল, তালপুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজির মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লারাখা ছেলে করিম, লাটাই গুটোই কানায় রাখো হরির খোকা। আমার ঘরে বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।